আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞানের সপ্তম, অষ্টম ও নবম সেশনে তোমাদেরকে কি কি বলা হয়েছে আর তোমরা শূন্যস্থানগুলো কিভাবে পূরণ করবে। এখানে দেওয়া আছে, ধরো তুমি একটি বাজারে ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরছ। এখন ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, চওড়া হলে নাকি চিকন হলে? কিংবা তোমাদের স্কুল ব্যাগের কথাই ধরো, স্কুল ব্যাগের স্ট্র্যাপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম? তোমাদের উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখে রাখো। এর উত্তর হবে, আমরা জানি পি সমান এফ বাই এ, অর্থাৎ চাপ ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। বাজারের ব্যাগের হাতল কিংবা স্কুল ব্যাগের স্ট্র্যাপ চিকন হলে ক্ষেত্রফল কম হবে, ক্ষেত্রফল কম হলে চাপের পরিমাণ বেশি হবে, অর্থাৎ বহন করতে কষ্ট বেশি হবে। এরপর একইভাবে আরেকটা প্রশ্ন ভেবে দেখো, সবজি বা ফল কাটার জন্য যখন আমরা ছুরি ব্যবহার করি, ছুরিটি ভোঁতা হলে আমাদের কাটতে কষ্ট হয় কেন? তোমাদের উত্তর নিয়ে নিজেরা আলোচনা করো। বলের সাথে সম্পর্কযুক্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি হচ্ছে চাপ। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে চাপ এবং এই সম্পর্কিত গাণিতিক সমস্যার উদাহরণটা ভালো করে পড়ে নাও। নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যার দুইটি সমাধান করো। প্রথম সমস্যাটা হচ্ছে, আগের উদাহরণে উল্লেখিত স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল 10 সেন্টিমিটার স্কোয়ার হলে তুমি কি প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? আগের উদাহরণ থেকে পাই, স্কুটারের ভর m সমান 110 কেজি, চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল এ সমান 10 সেন্টিমিটার স্কোয়ার। আমরা জানি সেন্টিমিটার থেকে মিটারে যেতে হলে 100 দিয়ে ভাগ করতে হয়, তাহলে সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার যেতে হলে 100 ইন্টু 100 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 10 by 100 into 100 metre square. হিসাব করলে দাঁড়ায় 1 into 10 to the power minus 5 metre square. আমরা জানি অভিকর্ষ ত্বরণ g equal to 9.8 metre per second square. তাহলে প্রতি চাকায় চাপ পি সমান F by A, F equal to জানি এম ইন্টু জি, তাহলে এম হচ্ছে 110, জি হচ্ছে 9.8 আর এ হচ্ছে 1 into 10 to the power minus 5। তাহলে হিসাব করলে দাঁড়ায় 1.078 into 10 to the power 8 pascal. এটা হচ্ছে প্রতি চাকায় চাপ। এরপর বলা হয়েছে মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? যখন দুই চাকায় ভর না দিয়ে এক চাকায় ভর দিয়ে রাখা হবে তখন ক্ষেত্রফল অর্ধেক হয়ে যাবে। আমরা জানি চাপ হচ্ছে ক্ষেত্রফলের ব্যস্তানুপাত, অর্থাৎ ক্ষেত্রফল অর্ধেক হয়ে গেলে চাপ দ্বিগুণ হয়ে যাবে। তাহলে স্কুটারটিকে এক চাকায় ভর দিয়ে রাখা হলে ক্ষেত্রফল অর্ধেক হয়ে যাবে, ফলে চাপ দ্বিগুণ হবে, অর্থাৎ 1.078 into 10 to the power 8 into 2 pascal হবে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে বাতাসের গড় ঘনত্ব 1.3 kg per metre cube.
স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ 1,00,1325 নিউটন পার মিটার স্কোয়ার হয়ে থাকে। এই তথ্য থেকে তুমি কি বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবে? এখানে বাতাসের ঘনত্ব rho equal to 1.3 kg per metre cube, বাতাসের চাপ পি সমান 1,00,1325 নিউটন পার মিটার স্কোয়ার, বায়ুমণ্ডল উচ্চতা এইচ সমান কত? আমরা জানি চাপ পি সমান এইচ রো জি, তাহলে এইচ সমান হবে P by rho into G. P হচ্ছে 1,00,1325 আর রো হচ্ছে 1.3, জি হচ্ছে 9.8। হিসাব করলে দাঁড়ায় 7953.3 মিটার, অর্থাৎ বায়ুমণ্ডলের উচ্চতা 7953.3 মিটার। এরপর তোমরা অনেকেই হয়তো বিজ্ঞানী আর্কিমিডিসের কথা শুনেছ। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে আর্কিমিডিসের সূত্র এবং প্লবতা সম্পর্কে পড়ে নাও। তোমাদের মধ্যে কারা কারা সাঁতার জানো? একবার ভেবে দেখো তো, সাঁতারের সময় আমাদের ওজন বেশি মনে হয় নাকি কম? আর বেশি বা কম মনে হলে কেন মনে হয়? তোমাদের উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। এর উত্তর হবে, সাঁতারের সময় আমাদের ওজন কম মনে হয়, কারণ আর্কিমিডিসের সূত্র অনুযায়ী কোনো বস্তুকে তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করা হলে বস্তু তার দ্বারা অপসারিত তরলের ওজনের সমান ওজন হারায়। এরপর নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটি সমাধান করো। মানবদেহের গড় ঘনত্ব 985 কেজি পার মিটার কিউব, বিশুদ্ধ পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব এবং ডেড সির পানির ঘনত্ব 1240 কেজি পার মিটার কিউব। তুমি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে তোমার শরীরের কয় শতাংশ ডুবে থাকবে? যদি তুমি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পাও, সেক্ষেত্রে তোমার শরীরের কত শতাংশ ভেসে থাকতো? এখানে দেওয়া আছে মানবদেহের গড় ঘনত্ব রো এইচ, রো এইচ দিয়ে বোঝায় হচ্ছে হিউম্যান, তাহলে রো এইচ ইকুয়াল টু 985 KG per metre cube. বিশুদ্ধ পানির ঘনত্ব রো পিডাব্লিউ, পিডাব্লিউতে বোঝায় পিওর ওয়াটার, অর্থাৎ বিশুদ্ধ পানির ঘনত্ব রো পিডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে 1000 KG per metre cube. Dead সির পানির ঘনত্ব রো এস ডাব্লিউ, এস ডাব্লিউতে বোঝায় হচ্ছে সি ওয়াটার, তাহলে ডেড সি পানির ঘনত্ব রো এস ডাব্লিউ হচ্ছে 1240 কেজি পার মিটার কিউব। আমরা জানি কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করা হলে বস্তুটির তরলে ডুবে থাকা অংশের পরিমাণ হচ্ছে বস্তুটির ঘনত্ব ডিভাইডেড বাই তরলের ঘনত্ব। তাহলে বিশুদ্ধ সুইমিং পুলে নামলে ডুবে থাকা অংশের পরিমাণ হচ্ছে রো এইচ, এটা হচ্ছে বস্তুর ঘনত্ব অথবা মানবদেহের ঘনত্ব, আর রো পিডাব্লিউ এটা হচ্ছে বিশুদ্ধ পানির ঘনত্ব অথবা তরলের ঘনত্ব ইন্টু 100%। তাহলে রো এইচ হচ্ছে 985 আর রো পিডাব্লিউ হচ্ছে 1000 ইন্টু 100% সমান 98.5%। তাহলে একইভাবে ডেড সিতে নামলে ডুবে থাকা অংশের পরিমাণ হচ্ছে rho H divided by rho S W. Rho H হচ্ছে 985 আর রো এস ডাব্লিউ হচ্ছে 1240 ইন্টু 100%, তাহলে হচ্ছে 79.44%। তাহলে ভেসে থাকা অংশ হবে 100 মাইনাস ডুবে থাকা অংশ, 100 মাইনাস 79.44 ইকুয়াল টু 20.56%।